নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। তো ক্লার্কসিপ পরীক্ষাকে মাথায় রেখে তোমাদের প্রত্যেকটি বিষয়ভিত্তিক এবং অধ্যায়ভিত্তিক যে সমস্ত ক্লাসগুলো আসছে, আজকে আমরা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা ক্লাস নিয়ে এসেছি, যেটা হচ্ছে ভারতের ভূগোলের টপিক। তো আজকের ক্লাসটি হচ্ছে lakes of India, অর্থাৎ ভারতের বিভিন্ন হ্রদ সম্পর্কে আমরা এই ক্লাসে আলোচনা করব। তো এই ক্লাসটিতে বেসিক্যালি আমাদের থিওরি, এমসিকিউ সমস্ত কিছু থাকছে। এখান থেকে কি কি আউটকাম আমরা পাবো, অর্থাৎ কি কি করানো হবে তোমাদেরকে প্রথমে বলে দিই। তো এখানে প্রথমে যেটা করানো হবে তোমাদের এই ক্লাসে, দেখো এখানে বিভিন্ন হ্রদ সম্পর্কে তো আমরা জানবোই, হ্রদ বিষয়টা আসলে কি, ভারতের কতগুলো মেন মেন হ্রদ রয়েছে, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ, বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ, ঠিক আছে, ইম্পর্টেন্ট হ্রদ সম্পর্কে আমরা দেখবো, তার লিস্ট দেখবো প্রপারলি, ম্যাপ পয়েন্টিং দেখবো এবং পরীক্ষায় কীরকম তোমাদের এমসিকিউ আসে সেই সংক্রান্ত বিষয়ে সমস্ত কিছু দেখবো। তো চলো আমরা ক্লাসটা কন্টিনিউ করি। আজকের ক্লাসটি অবশ্যই হেল্পফুল হবে তোমাদের পরীক্ষায়, যে কোনো কম্পিটিটিভ এক্সামে এই ক্লাসগুলো অবশ্যই কাজে লাগবে। তো প্রত্যেকে পেশেন্সলি দেখো এবং এগুলো নোট পারলে বানিয়ে নিও, ঠিক আছে। দেখো প্রথমেই যেটা আমরা বলছি যে একটা ছবি দেখিয়েছি এখানে হ্রদ কি সেই বিষয়টা বোঝাচ্ছি। তো প্রত্যেকে জিনিসটা বোঝো ভালো করে যে একটা হ্রদ হচ্ছে একটা আবদ্ধ জলাশয়, ঠিক আছে। আবদ্ধ জলাশয় মানে কি না, তার চারিপাশে ল্যান্ড অর্থাৎ ভূভাগ দ্বারা আবদ্ধ থাকবে, ঠিক আছে। অর্থাৎ এই ছবিটি তোমরা যদি লক্ষ্য করে দেখো, এখানে এই ছবিটি দেখানো হচ্ছে, এই ছবিটি তোমরা যদি লক্ষ্য করে দেখো, দেখো এর এই সাইডেও অর্থাৎ ল্যান্ড রয়েছে, এই সাইডেও ল্যান্ড রয়েছে, এই সাইডেও ল্যান্ড রয়েছে, আর এদিকেও, অর্থাৎ চারিদিক কিন্তু ল্যান্ড দ্বারা ঘেরা, মাঝখানে দেখো একটা আবদ্ধ জলাশয় রয়েছে, ঠিক আছে, জল জমে রয়েছে এখানটা। তো এটাকে আমরা বলছি হ্রদ। তো এখান থেকে বিভিন্ন সোর্স অফ রিভার, অর্থাৎ কোনো নদী উৎপত্তি হতে পারে বা বিভিন্ন রিভার এসে এখানে কিন্তু ড্রেন হতে পারে, অর্থাৎ কোনো নদী এসে এখানে পতিতও হতে পারে। তো এই হচ্ছে জলাশয়। জলাশয় হচ্ছে একটা আবদ্ধ জলাভূমি, ঠিক আছে। তো জলাশয় বিশাল কি জিনিসটা না, ভূপৃষ্ঠের একটি জলাশয় যা ভূমি দ্বারা বেষ্টিত, ঠিক আছে, এটাকে আমরা হ্রদ বলছি। এটা হচ্ছে হ্রদ বা লেক। তো আশা করছি তোমরা হ্রদ বিষয়টা কি বুঝতে পারলে। এরপরে আমরা বিভিন্ন টাইপের হ্রদ হয়, এগুলো পরীক্ষাতে বেসিক্যালি জিজ্ঞেস করে না, বাট তাও তোমাদের বলে দিচ্ছি কারণ তোমাদের বুঝতে সুবিধা হবে তাহলে। তো বিভিন্ন প্যারামিটার অনুযায়ী আমরা এই লেকসগুলোকে শ্রেণীবিভাগ করতে পারি, ঠিক আছে। এখানে মেনলি আমরা যেগুলো দেখি যে দেখো মিষ্টি জলের হ্রদ মানে বেশিরভাগ যে মানে ওয়াটারটা থাকবে সেখানে, ঠিক আছে। তো এই ওয়াটারটা হচ্ছে স্বাদু জল হবে, লবণাক্ত হবে না। আর একটা হচ্ছে ব্রেকিস ওয়াটার বা লবণাক্ত জলের হ্রদ, আর একটা হচ্ছে ন্যাচারাল লেক বা প্রাকৃতিক হ্রদ, অর্থাৎ যেটা অটোমেটিক বাই নেচার তৈরি হয়েছে। আর একটা হচ্ছে কৃত্রিম হ্রদ, অর্থাৎ মানুষ যেটাকে বানায় বা আর্টিফিশিয়াল লেক বলা হয়। আর একটা হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, বেসিক্যালি রিভার যে সমস্ত মানে নদীতে দেখা যায়, ঠিক আছে, এগুলো হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, নদী সঞ্চয় কার্যের ফলে হয় নদীর মাঝখানে। আর ক্রেটার লেক বা যেটা আগ্নেয়গিরির ফলে বা অনেক সময় বিভিন্ন মেটিওরস এসে পড়ে যে লেকগুলো তৈরি হয় সেগুলো। তো এখানে প্রত্যেকটি প্রপার এক্সাম্পল আমরা দেখবো, এখানে আমাদের ইন্ডিয়াতে কি কি মেটিওর লেক রয়েছে, মানে যেগুলো থেকে পরীক্ষায় আমাদের কোয়েশ্চেন আসে সেগুলো দেখবো, ঠিক আছে।
তো চলো এখানে আমরা প্রথমে দেখে নিই, আচ্ছা লেকসের কাজটা কি, মানে এর ব্যবহারটা বা উপযোগিতা কি রয়েছে এই সম্পর্কে কিন্তু আমাদের একটু জেনে রাখা দরকার যখন থিওরি আমরা পড়ছি এখানে। তো হ্রদের বিভিন্ন প্রয়োগ রয়েছে, অ্যাপ্লিকেশন রয়েছে, যেরকম পানীয় জলের সোর্স হিসাবে বা ইরিগেশন পারপাসে বা নৌ চলাচলের জন্য বা জলসঞ্চয় বা জীবিকা পারপাস, যেরকম মাছ ধরার ক্ষেত্রে বা ইত্যাদি ক্ষেত্রে, বা মাইক্রো ক্লাইমেটের উপর প্রভাব কিন্তু এই লেকসের হয়ে থাকে। ওকে, চলো আমরা গুরুত্বপূর্ণ তথ্য ভারতের হ্রদ সম্পর্কে প্রথমে এক ঝলকে দেখে নিই, যেগুলো পরীক্ষায় ডিরেক্টলি তোমাদের জিজ্ঞেস করে। ওকে, তো প্রথম দেখো যে জিনিসটা, যে ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি, ডাইরেক্টলি তোমাকে জিজ্ঞেস করবে। তো বৃহত্তম স্বাদু জলের লেক হচ্ছে উলার লেক, এটা জম্মু কাশ্মীরে অবস্থিত, ঠিক আছে। তোমাকে যেটা জিজ্ঞেস করবে যে এই লেকটি কোন রাজ্যে অবস্থিত বা নাম কি। ওকে, ধরো তোমাকে বললো ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোন রাজ্যে অবস্থিত, উত্তরটি হবে জম্মু কাশ্মীর। তোমাকে নাম জিজ্ঞেস করলো উলার লেক হবে। ওকে, নেক্সট দেখো ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটা? চিল্কা হ্রদ, ঠিক আছে, উড়িষ্যাতে অবস্থিত। এটা দিয়ে অনেকবার পরীক্ষায় প্রশ্ন এসছে। আচ্ছা, ভারতের সর্বোচ্চ হ্রদ অর্থাৎ সবথেকে উঁচু হাইয়েস্ট লেক কোনটা? তো এটা হচ্ছে চোলামু লেক। চোলামু লেক কোথায় অবস্থিত? সিকিমে অবস্থিত, ঠিক আছে। চোলামু লেক কোথায় অবস্থিত? সিকিমে। ভারতের দীর্ঘতম হ্রদ কোনটা? ভেমনাথ হ্রদ, কোথায় রয়েছে? কেরালায় রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ আর্টিফিশিয়াল লেক, প্রত্যেকটি একদম টু the point তোমাদের এখানে দেখানো হয়েছে। গোবিন্দ বল্লভ পান্ত সাগর ড্যাম হচ্ছে যেটা লেক, সেটা হচ্ছে রিহাদ বাঁধ যেখানে রয়েছে, তো এইটা হচ্ছে ভারতের কৃত্রিম হ্রদ সব থেকে বড়। আচ্ছা, গোবিন্দ বল্লভ পান্ত সাগরের পরে দেবর লেক হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম আর্টিফিশিয়াল লেক, এটি রাজস্থানের উদয়পুর জেলায় অবস্থিত। 13,629টি। তামিলনাড়ুতে ভারতের সব থেকে বেশি হ্রদ রয়েছে। তোমাকে জিজ্ঞেস করতে পারে যে কোন রাজ্যে বেশি হ্রদ দেখা যায়, তো তামিলনাড়ুতে হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট লিস্ট আমরা দেখবো। এখানে দেখো চিল্কা হ্রদ বললাম তোমাদের বৃহত্তম নোনা জলের হ্রদ। ভারতের বৃহত্তম হ্রদ হচ্ছে এলাকা অনুসারে যদি আমরা দেখি, ঠিক আছে, বাই এরিয়া, সেটা হয়ে যাবে কেরালার ভেমনাথ হ্রদ। ওকে, আর সম্ভার সল্ট লেক হলো ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ লবণাক্ত জলের হ্রদ। ভারতের সবচেয়ে বড় স্বাদু জলের হ্রদ বললাম তোমাদের উলার লেক, জম্মু কাশ্মীর অবস্থিত। গভীরতম হ্রদ যদি দেখি ভারতের, সেটা হচ্ছে মানসবল। ওকে, আর পুকোট হ্রদ হলো ভারতের সবচেয়ে ক্ষুদ্রতম লেক। তাহলে আমরা লেক সম্পর্কে এক ঝলকে অনেকগুলো তথ্য দেখে নিলাম ভারত সম্পর্কে। তো নেক্সট পার্টে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে দিই, যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, বিশেষ করে ক্লার্কশিপ পরীক্ষার জন্য, তোমার জন্য হাতের কাজ স্ট্যাটিক জিকের ক্লাস নোটবুক আমাদের কিন্তু অলরেডি চলে এসছে, যেটা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এখানে যোগাযোগ করে পেতে পারো। ওকে, তো এই নাম্বারটিতে অনলাইনে পেমেন্ট করে স্ক্রিনশট দিলেই কিন্তু তোমরা এই হ্যান্ড রিটেন ক্লাস নোটস বুকটি পেয়ে যাবে। এই সংক্রান্ত জানার জন্য অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। কমপ্লিট হাতে লেখা সুন্দরভাবে বাংলায় স্ট্যাটিক জিকের নোটস রয়েছে, সমস্ত পরীক্ষার উপযোগী। চলো ক্লাসটি কন্টিনিউ করি। এরপর আমরা ম্যাপ থ্রু ম্যাপ আমরা দেখে নেব বিভিন্ন যে লেকসগুলো রয়েছে সেইগুলো। ওকে, তো প্রত্যেকে মনোযোগ সহকারে দেখো, কারণ আমি জিওগ্রাফির বেশিরভাগ ক্লাসগুলোই ম্যাপ পয়েন্টিংয়ের মাধ্যমে তোমাদের বোঝাচ্ছি। এখানে দেখো এটা হচ্ছে ভারতের মানচিত্র এবং বিভিন্ন যে লেকগুলো রয়েছে সেগুলো দেখাবো আমি এখানে। দেখো উত্তর দিক থেকে আমরা শুরু করবো একদম এখানটায় দেখো আমার কারসারটা রয়েছে এখানে রেড আমি মার্ক করছি, এই হ্রদটার নাম হচ্ছে প্যাংগং সো। তো এখানে TSO, C মানে তিব্বতী ভাষায় এটা হচ্ছে লেক, TSO so মানে হচ্ছে হ্রদ, ঠিক আছে। এই যে TSO, ঠিক আছে, এটার মানে হচ্ছে লেক বা হ্রদ তিব্বতী ভাষায়। তো এখানে প্যাংগং সো কোথায় রয়েছে তোমাকে ডাইরেক্টলি জিজ্ঞেস করবে। এখানে চীনের সাথে কিছুদিন আগে মানে কয়েক বছর আগে রিসেন্টলি কোভিডের সময়টাই ইন্ডিয়া চায়নার যে আর্মি তাদের কিন্তু যুদ্ধ হস্তাহস্তি হয়েছিল, that's why এটা কিন্তু মানে নিউজ হেডলাইনেও এসেছিল। তো প্যাংগং সো লাদাখে অবস্থিত। লাদাখে আরেকটা হ্রদ রয়েছে সো মরির। ওকে, নেক্সট দেখো জম্মু কাশ্মীরে, জম্মু কাশ্মীরে বললাম উলার লেক লার্জেস্ট তোমাদের স্বাদু জলের হ্রদ আমাদের রয়েছে ইন্ডিয়ার উলার লেক জম্মু কাশ্মীরে। ওকে, জম্মু কাশ্মীরে আর একটা লেক হয় সেটা হচ্ছে ডাল লেক, আর একটা কি ডাল লেক হয়। ওকে, তো এই দুটো হচ্ছে মেন ইম্পর্টেন্ট জম্মু কাশ্মীরের, হয়ে গেল। নেক্সট দেখো এখানে তোমাদের কাশ্মীরে রয়েছে ডাল লেক বললাম। আচ্ছা সুকানা লেক, এটা হচ্ছে চণ্ডীগড়ে রয়েছে। কোথায় রয়েছে? চণ্ডীগড়ে সুকানা লেক, চণ্ডীগড়ে সুকানা লেক। উত্তরাখণ্ডে ভীমতাল হ্রদ, ভীমতাল হ্রদ হচ্ছে উত্তরাখণ্ডে, ঠিক আছে। তো আমাদের উপরটা দেখে নিলাম। এরপরে আমরা দেখো রাজস্থানে চলে আসবো। রাজস্থানে মেনলি দুটো আমরা দেখবো, সম্বর লেক আর পুষ্কর লেক রাজস্থানে। ওকে, তো তোমরা এখন এই মানচিত্রের থ্রু দিয়ে দেখো যে কোন কোন জায়গায় কোন হ্রদগুলো রয়েছে। গুজরাটে দেখো একটা হ্রদ রয়েছে, সেটা হচ্ছে নল সরোবর হ্রদ, ঠিক আছে। আর মধ্যপ্রদেশে একটি গুরুত্বপূর্ণ হ্রদ হচ্ছে কোনটা? ভোজতাল, মধ্যপ্রদেশের। মহারাষ্ট্রের দুটো মেনলি আমরা দেখবো, একটা হচ্ছে ক্রেটার লেক, যেটা হচ্ছে লুনার লেক আমরা বলে থাকি, এখানটা রয়েছে, মিটিওরের ফলে হয়েছে, আমরা আসছি ডিটেলসে, সেখানে রয়েছে আমাদের এমসিকিউতেও কোয়েশ্চেন। আর একটা হচ্ছে সেলিম আলী লেক, যেটা হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত এবং সেলিম আলী বার্ড স্যাংচুয়ারি কিন্তু এখানে রয়েছে। ওকে, তো এরপরে আমরা এইদিকে নর্থ ইস্টে চলে যাব। নর্থ ইস্টে যাওয়ার পরে আমরা প্রথমেই দেখে নেবো এখানে বিহারের কুনওয়ার লেক, অনেক সময় পরীক্ষা জিজ্ঞেস করেছে। নেক্সট দেখো আসামের, দেখো এখানে দীপর বিল লেক, দীপর বিল কোথায়? আসামে। ওকে, তারপরে আরেকটা দেখো এখানে আনমাই লেক, এটা মেঘালয়ে রয়েছে, ঠিক আছে। আমিয়াম লেক। আর লোকটাক মণিপুরে ফ্লোটিং লেক অফ ওয়ার্ল্ড, ভাসমান লেক বলা হয় এই লোকটাক মণিপুরের হ্রদকে। আর হাফলং লেক হচ্ছে আসামে রয়েছে, ঠিক আছে। তো এইভাবে আমরা নর্থ এবং নর্থ ইস্ট দেখে নিলাম। এরপর আমরা উড়িষ্যার চিল্কা লেক দেখে নেবো, largest brackish water lake of India এবং এশিয়া অলসো। তো উড়িষ্যার চিল্কা লেক, চিল্কা হ্রদ। ওকে, এরপরে দেখো এইখানটা আমরা দেখবো তেলেঙ্গানাতে যেটা রয়েছে হুসেন সাগর হ্রদ, ঠিক আছে। আর নেক্সট দেখো কিনা অন্ধ্রপ্রদেশের পুলিকট হ্রদ, এটা অনেক সময় ডাইরেক্টলি জিজ্ঞেস করে কীরকম প্রশ্ন হয়, আমি আসছি সেগুলো। কোলেরু লেক রয়েছে এখানটায় দেখো, উত্তর দিকে তোমাকে অ্যারেঞ্জমেন্ট দিতে পারে, উত্তর থেকে দক্ষিণে, ঠিক আছে। তামিলনাড়ুর গুরুত্বপূর্ণ হ্রদগুলো সম্পর্কে আমরা এরপর দেখলাম। তারপর কেরালাতে আমরা যাব। দেখো কেরালায় রয়েছে অষ্টমুডি, ভেমনাড় আর হচ্ছে কোনটা? শাস্তামকোটা লেক, ঠিক আছে। এই তিনটে মেনলি এখানে দেখানো হয়েছে। চলো এরপরে তো আমরা লিস্ট ওয়াইজ দেখবো, স্টেট ওয়াইজ প্রত্যেকে কনসেন্ট্রেট করবে এখানটায়। দেখো বললাম তোমাদের অন্ধ্রপ্রদেশের কোলেরু লেক স্বাদু জলের হ্রদ, কোন প্রকৃতি নেচারটা জানতে হবে তোমাকে, কারণ এটা স্বাদু জল না লবণাক্ত জল জিজ্ঞেস করে অনেক সময়, বা মিটিওর লেক না কি লেক, ঠিক আছে। চিল্কা হ্রদ বললাম তোমাদের উড়িষ্যাতে, সেম জিনিস মানচিত্রের সাহায্যে দেখালাম সেটাই। সম্বর হ্রদ তোমাদের রাজস্থানে বললাম, ভেমনাথ বললাম কোথায়? কেরালাতে, লবণাক্ত জলের হ্রদ। পুলিকট হ্রদ হচ্ছে লবণাক্ত জলের হ্রদ, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সীমান্তে রয়েছে। উলার লেক কোথায় বললাম? জম্মু কাশ্মীরে, লোকটাক মণিপুরে। ডাল হ্রদ বললাম শ্রীনগরে, মানে জম্মু কাশ্মীরে পড়ছে। প্যাংগং হ্রদ হচ্ছে লাদাখে রয়েছে, এটা লবণাক্ত জলের হ্রদ, ঠিক আছে। আর রূপকুণ্ড অনেক সময় ডাইরেক্টলি জিজ্ঞেস করে, রূপকুণ্ড উত্তরাখণ্ডের একটা হ্রদ, এটা হচ্ছে স্বাদু জলের হ্রদ, ঠিক আছে। এগুলো অনেক কিন্তু মিস্ট্রি রয়েছে, সেগুলো আমি আসছি না, বিভিন্ন ঐতিহাসিক মিস্ট্রি রয়েছে, বাট আমার সেগুলো পয়েন্ট নয়, আমার এখানে পরীক্ষা জিজ্ঞেস করে যে কোন টাইপের বা কোন রাজ্যে অবস্থিত। গুজরাটে দেখো নারায়ণ সরোবর রয়েছে কৃত্রিম, সেখান থেকেও আমি আরো অনেক ইনফরমেশন এখানে রয়েছে। চন্দ্রতাল, চন্দ্রতাল হচ্ছে হিমাচল প্রদেশে, আর মহারানা প্রতাপ হচ্ছে হিমাচল প্রদেশে, এই দুটো হচ্ছে স্বাদু জলের হ্রদ, ঠিক আছে। চলো নেক্সট দেখো এখানে অষ্টমুদি, অষ্টমুদি হচ্ছে কেরালাতে লবণাক্ত জলের হ্রদ। শিবসাগর হ্রদ হচ্ছে স্বাদু জলের হ্রদ মহারাষ্ট্রে, হুসেন সাগর তেলেঙ্গানাতে, ভীমতাল উত্তরাখণ্ড। দেখো বিভিন্ন তালগুলো উত্তরাখণ্ড হিমাচল প্রদেশ এই সাইডে পাবে। আর সিকিমে সাংপো রয়েছে, রেণুকা লেক রয়েছে হিমাচল প্রদেশে, এটা পরীক্ষা দিয়ে অনেক সময় আসে পরীক্ষা প্রশ্ন। পুষ্কর হ্রদটা পরীক্ষাতে এসছে, রাজস্থানে রয়েছে কৃত্রিম হ্রদ এটা, ওকে। সুকনা হ্রদ কৃত্রিম হ্রদ চণ্ডীগড়ে রয়েছে, কালীভেলি লবণাক্ত তামিলনাড়ুতে, আর হিমায়ত সাগর কৃত্রিম হ্রদ হায়দ্রাবাদে। তাওয়া জলাশয় রয়েছে কোথায়? মধ্যপ্রদেশে। ওসমান সাগর হচ্ছে হায়দ্রাবাদ, কাঞ্জিয়া হ্রদ হচ্ছে উড়িষ্যা, আর হারিকে জলাভূমি পাঞ্জাব এবং বেলসাগর হচ্ছে উত্তরপ্রদেশ। চলো নেক্সট লিস্ট দেখো, গোবিন্দ পল্লমপাদ সাগর এটা হচ্ছে উত্তরপ্রদেশে, ইন্দিরা সাগর মধ্যপ্রদেশে, সর্দার সরোবর গুজরাট এবং রাজস্থান, নাগার্জুন সাগর তেলেঙ্গানা, চান্ডুবি আসাম এবং ব্রহ্ম সরোবর হরিয়ানা, আর কুটনাথ হচ্ছে কেরালা, ঠিক আছে। তো কমপ্লিট লিস্ট আমরা দেখলাম। এরপরে বিভিন্ন এমসিকিউ গুলো দেখে নেবো আমরা, এমসিকিউ কোয়েশ্চেনগুলো যেখান থেকে তোমাদের প্রশ্ন হয়েছে এবং প্রশ্ন হতে পারে। চলো দেখো প্রথম প্রশ্ন রয়েছে কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? গোদাবরী ও কাবেরীর মধ্যে, গোদাবরী ও কৃষ্ণার মধ্যে, কৃষ্ণা কাবেরীর মধ্যে, নাকি মহানদী ও গোদাবরীর মধ্যে? তো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হয়ে যাবে এখানে? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের গোদাবরী এবং কৃষ্ণার মাঝে। Option B is the correct answer. কোনটা হবে? Option B is the correct answer, Godavari এবং কৃষ্ণার মাঝখানে রয়েছে কোলেরু লেক, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা দেখবো, চিল্কা হ্রদ। চিল্কা হ্রদ হলো মানে কোন টাইপের হ্রদ বলেছি তোমাদের বারবার বললাম, সেটা হচ্ছে ব্রেকিশ ওয়াটার মানে স্বাদু জলের হ্রদ। নেক্সট, ভারতের বিখ্যাত লেগুন হ্রদ হলো কোনটি? চিল্কা, পুলিকট, ডাল, মানাস। তো কারেক্ট অ্যান্সার কোনটা হবে? ভারতের বিখ্যাত লেগুন হ্রদ হচ্ছে চিল্কা হ্রদ, ঠিক আছে। অপশন এ হবে সঠিক উত্তর।
চলো নেক্সট, নিচের কোন বদ্বীপের মধ্যে চিল্কা হ্রদ অঞ্চলটি অবস্থিত? তো এই টাইপের প্রশ্নগুলো বেশি আসে, তো এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, মহানদী বদ্বীপ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ফুলহার হ্রদ দেখা যায়? ফুলহার হ্রদ দেখা যায় কোথায়? ফুলহার হ্রদ দেখা যায় উত্তরপ্রদেশে। অপশন সি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, লোকটাক হলো একটি হ্রদ, অবশ্যই মণিপুরে লোকটাক বললাম তোমাদের, এটা একমাত্র হ্রদ যেটা ভাসমান, এখানে কিন্তু ফ্লোটিং ন্যাশনাল পার্ক রয়েছে, ঠিক আছে। কেইবুল লামজো ন্যাশনাল পার্ক, ভারতের জাতীয় উদ্যান ক্লাসে কিন্তু এগুলো আমরা করিয়েছি, আরও করানো হবে তোমাদের, চাপ নেই, ঠিক আছে। তো মণিপুরের লোকটাক হ্রদ। নেক্সট প্রশ্ন, লোনার হ্রদ অবস্থিত কোথায়? এটা মহারাষ্ট্রে অবস্থিত হবে, অপশন সি হবে সঠিক উত্তর। দেখো এই সম্পর্কে ডিটেলস আমরা দেখে নেব। এটি ভারতের মহারাষ্ট্রের বুলধানা জেলার লোনারে অবস্থিত। এটি প্লেইস্টোসিন যুগে সৃষ্টি হয়েছিল। পরীক্ষায় প্রশ্ন হয় কোন যুগে সৃষ্টি হয়েছিল এই লেকটি, মানে মিটিওর শেষে পড়েছিল সেখানে, তা সেইখান থেকে সৃষ্টি হয়েছিল। আচ্ছা, লোনার হ্রদের যে গড় ব্যাস সেটা হচ্ছে 1.2 কিলোমিটার এবং এটি ক্রেটার রিম থেকে প্রায় 137 মিটার ডিপে অবস্থিত, ঠিক আছে। নেক্সট, জ্বালামুখ হ্রদের উদাহরণ তোমাদের বললাম যেটা, সেটা হচ্ছে Lonar lake. Option A is the correct answer. Next, Pushkar হ্রদ কোথায় অবস্থিত? তো পুষ্কর লেক তোমাদের মানচিত্র আমি দেখালাম, পুষ্কর হ্রদ কোথায় অবস্থিত, এটা আজমেরে হয়ে যাবে। আজমের কোথায়? রাজস্থানে, ঠিক আছে। চলো নেক্সট, ভারতের কোন হ্রদ টেকটনিক কার্যকলাপের ফল, টেকটনিক প্লেট টেকটনিকের ফলে সৃষ্টি হয়েছে? তো সেটা সঠিক উত্তর হয়ে যাবে উলার লেক। উলার লেক জম্মু কাশ্মীর অবস্থিত, শ্রীনগরে। নেক্সট, নিচের হ্রদের মধ্যে কোনটি জম্মু কাশ্মীরে অবস্থিত এশিয়ার দ্বিতীয় বৃহত্তম স্বাদু জলের হ্রদ? উলার লেক হবে সঠিক উত্তর, ওকে। নেক্সট, নিচের কোন হ্রদটি বিহারে অবস্থিত? বিহারে হচ্ছে সুখনা, তাই তো? না কোনটা হবে? বিহারে অনুপম লেক। সুখনাটা বলো তো আমাকে, দেখি কারা ক্লাসটা ভালো করে করলে। আচ্ছা, ওয়ার্ল্ডের কিছু ডেটা এখানে দেখে নাও। বৈকাল হ্রদ হচ্ছে আয়তনে এবং গভীরতায় উভয় দিক দিয়ে বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কি? বৈকাল হ্রদ, যার তোমার যদি আয়তন দেখো তাহলে হচ্ছে 22,995 কিমি স্কয়ার, আর গভীরতা হচ্ছে 1741 মিটার। এটা রাশিয়াতে অবস্থিত, দেখতে পাচ্ছ বৈকাল হ্রদ, ঠিক আছে। এটা ম্যাপ দেওয়া হয়েছে এবং এদিকে তার ছবিটা দেওয়া হয়েছে। নেক্সট আমরা দেখবো হচ্ছে বিশ্বের বৃহত্তম যদি আমরা দেখি সেটা হচ্ছে ব্রেকিস ওয়াটার লেক, লবণাক্ত জলের হ্রদ, সেটা হচ্ছে কাস্পিয়ান সি। কাস্পিয়ান সাগর হলো বিশ্বের বৃহত্তম নোনা জলের হ্রদ, যেখানে রাজস্থানের সম্বার হ্রদ হলো ভারতের বৃহত্তম অভ্যন্তরীণ নোনা জলের হ্রদের উদাহরণ। ছবিটা দেখতে পাচ্ছ কাস্পিয়ান সাগরে, এবং এটা হচ্ছে কোন দিক দিয়ে ঘেরা দেখাও, এদিকে কাজাকিস্তান রয়েছে নর্থ ইস্টে, টার্কিমেনিস্তান রয়েছে সাউথ ইস্টে, এবং ইরান রয়েছে সাউথে, আর একদম ওয়েস্টে চলে যাও রাশিয়া পাবে আর আজারবাইজান পাবে, ঠিক আছে। আর মাঝখানে এটা হচ্ছে কাস্পিয়ান সি। তো this is the end of the class. আরও ভূগোলের অনেক ক্লাস আমাদের রয়েছে অলরেডি প্লেলিস্ট আকারে ভারতের ভূগোল বলে, তো অবশ্যই যে ক্লাসগুলো তোমরা দেখোনি গিয়ে করে ওয়াচ করে নাও, সমস্ত পরীক্ষার জন্য হেল্পফুল হবে। এইভাবে ম্যাপ পয়েন্টিংয়ের মাধ্যমে বোঝানো হয়েছে ক্লাসগুলো।
আর ফাইনালি তুমি যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে না থাকো, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, বা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে ক্র্যাক ক্লার্কসিপ বলে। প্রত্যেক দিন বিভিন্ন কুইজ পার্টিসিপেশন এবং সমস্ত ক্লাসের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। এবং ফ্রি মক টেস্টও করানো হয় মাঝে মধ্যে, সমস্ত বিষয়ে তোমাদের পার্টিসিপেশন কিন্তু মাস্ট প্রয়োজন। দেখা হচ্ছে পরবর্তী ইম্পর্টেন্ট ক্লাসে। ক্লাসটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।